আপনারা কি আমাকে এমন কোনো মেকানিজমের সন্ধান দিতে পারবেন যে পূর্ব ইউরোপে যারা যাবে তাদেরকে আমি পশ্চিম ইউরোপে যাওয়া ঠেকাতে পারবো? বলেন আমার কি করব। এখন আপনি যে বলেন যে এটা তো সবার দায় দায়িত্ব ভাই। এখন ধরেন আমাদের এখানে যারা শ্রমিকরা বিদেশে যান তাদের মধ্যে 99%ই খুবই ভালো মানুষ, ঠিকমতো কাজ করেন, চাকরি করেন, দেশে রেমিটেন্স পাঠান। কিন্তু যদি আপনার, আমি সবসময় বলি, যদি 100টা লোকও আপনার 1 লক্ষ লোকের মধ্যে 100টা লোকও যদি মানে এমন কিছু করেন যেটা ওই দেশের আইনের পরিপন্থী বা এক্সপেকটেশনের পরিপন্থী, এটার তো ব্যাড ইম্প্যাক্ট পড়ে। এটাকে আমি এখান থেকে রেগুলেট করবো যে রোমানিয়াতে গেছে সে কোনোভাবেই ইটালি বা আপনার ইংল্যান্ডে যাওয়ার চেষ্টা করতে পারবে না, এটা কি করা সম্ভব? তারপর আপনাদের বলি, তারপরও আমরা এখন জামানতের পরিমাণ বাড়ানোর চিন্তা করছি, জামানত দিয়ে যাবে। কোরিয়ার ক্ষেত্রে আমি ওদেরকে বলেছি দরকার হলে 20 লক্ষ টাকা জামানত দাও কোরিয়াতে যারা যাবে, সিজনাল ওয়ার্কারের জন্য 10 লক্ষ দাও। দেখি চেষ্টা করে, আমাদের তো এটা করা ছাড়া কিছু করে নাই। মোটিভেশনাল প্রোগ্রাম বাড়িয়েছি, মোটিভেশনাল প্রোগ্রামে অনেক ভালো করে বোঝানোর চেষ্টা করি ভাই। এখন আমরা এই ব্যাপারে আপনি যদি বলতে পারেন যে এখানে সবাই আমাদেরকে সচেতন হতে হবে। আমরা প্রবাসীদের যখন প্রোগ্রাম হয় বলি যে আপনি যদি ওখানে কোনো একটা অন্যায় করেন আপনার আরও 10টা ভাইয়ের যাওয়া বন্ধ হয়ে যাবে।